প্রিয় হাজরিন, আজকে আমরা সমসাময়িক একটি বিষয় নিয়ে আলোচনা শুনব ইনশাআল্লাহ। সেটি হচ্ছে বিচার বহির্ভূত হত্যা। অর্থাৎ আমরা গত এক সপ্তাহের মধ্যে লক্ষ্য করেছি যে আমাদের দেশে বিচার বহির্ভূত হত্যার পরিমাণ ব্যাপক বেড়ে গেছে। অর্থাৎ গোটা বছরের হিসাব বাদ দিলেও শুধুমাত্র যদি এই সপ্তাহটার হিসাব করা হয় বা এই সপ্তাহের দিকে যদি লক্ষ্য করা হয়, তাহলে দেখা যাবে এই সপ্তাহের মধ্যেই অসংখ্য বিচার বহির্ভূত হত্যা হয়েছে। প্রিয় হাজরিন, এজন্য আজকে আমরা আলোচনা শুনব যে বিচার বহির্ভূত হত্যার ব্যাপারে এবং বিচার বহির্ভূত হত্যা প্রতিরোধে ইসলামের ভূমিকা কি, ইসলাম এ ব্যাপারে কি বলে, এ সম্পর্কে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। প্রিয় হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মক্কায় অবস্থান করছিলেন, মক্কায় থাকাকালে এ ধরনের হত্যা, এ ধরনের জুলুম, এ ধরনের নির্যাতন এগুলা বিদ্যমান ছিল, নিত্যদিনের কাজ ছিল মানুষের। যে যাকে পারত, যে যাকে পারত খুন করে দিত, যে যার পারত জমি ছিনিয়ে নিত, যে যার পারত ইজ্জত লুণ্ঠন করে ফেলত। এগুলা ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার প্রাথমিক যুগের অবস্থা। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমাজটাকে পরিবর্তন করে মদিনায় একটি সোনালী সমাজ তিনি উপহার দিয়েছেন গোটা মুসলিম উম্মাহকে। সুবহানাল্লাহ। তাহলে রসুলুল্লাহ কিভাবে তার সমাজের এরকম বিচার বহির্ভূত হত্যা কিভাবে কি দিয়ে প্রতিরোধ করেছেন, কিভাবে প্রতিরোধ করেছেন, আমরা আজকে সে সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। প্রিয় হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত মানুষদেরকে তিনি কোরআনুল কারীম দ্বারা উপদেশ দিয়েছেন, কোরআনুল কারীমের বাণী দিয়ে তাদেরকে সচেতন করেছেন, মানুষদেরকে শুনিয়েছেন যে হত্যা করা যাবে না, মানুষদেরকে ভয় দেখিয়েছেন যে এটার জন্য পরকালে শাস্তি পেতে হবে। প্রথমত তাদেরকে উপদেশ দেওয়া হয়েছে। তো চলুন কোরআনুল কারীম থেকে আমরা দেখি বিশ্বনবী মানুষদেরকে কিভাবে কোন ভাষায় কোরআন দ্বারা উপদেশ দিয়েছেন। কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা, সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস ফাকান্নামা কাতালান নাস জামিআ ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে জানিয়ে দিচ্ছেন যে যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে হত্যার পরিবর্তে হত্যা অথবা দুনিয়ায় ফাসাদ সৃষ্টি হবে এই কারণ ব্যতীত অন্যায়ভাবে অবিচার করে জুলুম করে হত্যা করে, তাহলে সেই ব্যক্তি যেন পৃথিবীর সমস্ত মানুষকেই হত্যা করলো। আর যদি কোনো মানুষ একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দেয়, তাহলে সে যেন সারা পৃথিবীর মানুষের জীবন বাঁচিয়ে দিল। সুবহানাল্লাহ। বিশ্বনবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাণী দ্বারা প্রথমত মক্কার মুশরিকদেরকে সতর্ক করেছেন যে একজন মানুষকে অবিচার করে, অন্যায় করে, জুলুম করে যদি কেউ হত্যা করলো, তাহলে সে যেন সারা পৃথিবীর মানুষকেই হত্যা করে দিল। প্রিয় হাজিরিন, এটা বলার কারণ কি? তার কারণ হচ্ছে একটা মানুষের জীবনের মূল্য, একটা মানুষের জীবনের মূল্য এটা সারা পৃথিবী এবং সারা পৃথিবীতে যা কিছু আছে, যত সম্পদ আছে, এই সব সম্পদ বিক্রি করে দিলেও পৃথিবীর থেকেও একটা মানুষের জীবনের মূল্য বেশি হবে। কিভাবে? একজন মানুষ মনে করেন যে একজন মা, একজন বাবা, একজন মায়ের কোল খালি করলো একটা মানুষ, একটা মায়ের সন্তানকে হত্যা করলো। সন্তান হত্যা করার পরে মনে করেন যে তার মাকে এসে বলল যে এই গোটা পৃথিবীটা আপনাকে দিয়ে দিলাম, আপনার সন্তানকে আমি মেরে ফেলেছি, কিন্তু তার বদৌলতে এই গোটা পৃথিবী আপনাকে আমি লিখে দিলাম, দিয়ে দিলাম। তাহলে মায়ের যে বুক খালি হলো সন্তান থেকে, এই পৃথিবী দিয়ে দিলেও কি মায়ের বুক আর পূর্ণ হবে? হবে না। মায়ের কাছে গোটা পৃথিবী থেকে সন্তানের মূল্য বেশি হয়ে যাবে। আবার যদি কোনো সন্তানের মা বাপকে হত্যা করা হয় আর সেই সন্তানকে এসে বলা হয় যে আমি তোমাকে গোটা পৃথিবী দিয়ে দিলাম, কিন্তু তোমার মা বাবাকে মেরে ফেললাম, তাহলে মা বাবার জীবনের থেকেও ওই সন্তানের কাছে কি পৃথিবী মূল্যবান বেশি হবে, না মা বাবার জীবন মূল্যবান বেশি হবে? মা বাবার জীবন মূল্যবান হয়ে যাবে। প্রিয় হাজিরিন, এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মুশরিকদেরকে প্রথমে সতর্ক করলেন যে না, একজন ব্যক্তিকে হত্যা করা মানে গোটা পৃথিবীর মানুষকে হত্যা করা। অতএব এই নির্মম নৃশংস বিচার বহির্ভূত হত্যা থেকে সবাই বেঁচে থাকো। বিশ্বনবী সতর্ক করলেন, বিশ্বনবী উপদেশ দিলেন, উপদেশ বাণী শোনালেন।
কিন্তু বিশ্বনবীর এই উপদেশ যখন শুনল না মক্কার কাফের মুশরিকেরা, বিশ্বনবী আবার দ্বিতীয়বার কোরআনুল কারীমের আয়াত দ্বারা আবার উপদেশ দিলেন। বিশ্বনবী আরো ভয় প্রদর্শন করলেন। কোরআনুল কারীমের চার নম্বর সূরা, সূরা নিসার তিরানব্বই নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে নবী, আপনি মক্কার মুশরিকদেরকে বলে দিন, যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করলো, তাহলে সে নিশ্চয় তার স্থান হলো জাহান্নাম। আর এই জাহান্নামে আল্লাহ তাআলা তার প্রতি আযাব প্রদর্শন করবেন, তার প্রতি রাগান্বিত হবেন, এরপর তার প্রতি লানত বর্ষণ করবেন। নাউজুবিল্লাহ। তাহলে বিশ্বনবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মুশরিকদেরকে দুই নম্বরে নসিহত করলেন যে তোমাদেরকে বললাম যে একজনকে হত্যা করলে পৃথিবীর সব মানুষকে হত্যা করার সমপরিমাণ, এখনো যারা হত্যা করলে না তারা শোনো, যে ব্যক্তি এখন হত্যা করবে অন্যায়ভাবে একজন মানুষকে, তার স্থান কোথায়? তার স্থান কোথায়? সবাই বলে জাহান্নামে। প্রিয় হাজরিন, আল্লাহ তাআলার আয়াত, কোরআনের আয়াত, আল্লাহ বলছেন অন্যায়ভাবে হত্যা করা মানে তার স্থান জাহান্নামে। আল্লাহ তার প্রতি সেখানে আযাব নির্ধারণ করে রাখবেন, তার প্রতি রাগান্বিত হবেন, তার প্রতি জুলুম নির্যাতন প্রদর্শন করবেন। প্রিয় হাজরিন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমত হত্যা থেকে মানুষকে বিরত থাকার জন্য তিনি কোরআন দ্বারা উপদেশ দিলেন, নির্দেশ দিলেন যে এটি ভয়ানক কাজ, এটি করা যাবে না, সমাজকে সচেতন করলেন। কিন্তু রাসূলুল্লাহর এই বাণীতে আবার কিছু মানুষ হত্যা থেকে বিরত থাকলো না, হত্যা করতেই থাকলো। এ পর্যায়ে হাদিস দিয়ে এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কওমদেরকে এবার তিনি বাণী প্রদর্শন করছেন। এবার আমরা দেখি রাসূলুল্লাহ কিভাবে তার বাণী দিয়ে হাদিস দ্বারা তার কওমকে সচেতন করেছেন। হাদিসের মধ্যে এসেছে তিরমিজি শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন বিশ্বনবী বলেছেন, জাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কতলি রাজুলিন মুসলিম।
যে ব্যক্তি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে, এই হত্যাটা আল্লাহর কাছে এই দুনিয়া ধ্বংস হয়ে যাওয়ার চাইতেও কঠিনতম কাজ, কঠিনতম কাজ, দুনিয়া ধ্বংসের চেয়েও। বিশ্বনবী বলছেন, আল্লাহর কাছে একজন মানুষকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, এই দুনিয়া ধ্বংস হওয়া যত কঠিন, তার থেকেও কঠিন কাজ হচ্ছে একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। রাসূলুল্লাহ এবার হাদিস দ্বারা নির্দেশ প্রদান করলেন যে না, এটি আল্লাহর কাছে জঘন্যতম অপরাধ, জঘন্যতম কাজ, এটা থেকে বিরত থাকো। এ সম্পর্কে অনেক হাদিস আসছে। দুই নম্বরে হাদিসের মধ্যে আরো বলা হচ্ছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় সহিহ মুসলিম শরীফে হাদিস, বিশ্বনবী বলেছেন, একজন মুসলমানের জন্য আরেকজন মুসলমানের তার জান, তার মাল এবং তার ইজ্জতকে হারাম করে দেওয়া হয়েছে। অতএব যদি কোনো মুসলিম যদি কোনো মুসলিমের ইজ্জত নষ্ট করে, তাহলে সে হারাম কাজ করলো। আবার যদি কোনো মুসলিম যদি কোনো মুসলিমে মুসলিমকে অন্যায়ভাবে হত্যা করলো, তার রক্ত প্রবাহিত করলো, তাহলে সে হারাম কাজ করলো। যদি কোনো মুসলিম অপর মুসলিমের ইজ্জত নষ্ট করলো, তাহলেও সে আল্লাহর দেওয়া সবচাইতে হারাম কাজটি করলো। নাউজুবিল্লাহ। এ হাদিস দ্বারা বিশ্বনবী আবার তার কওমকে, তার জাতিকে, মক্কার মুশরিকদেরকে বললেন যে না, এটি হচ্ছে চূড়ান্ত হারাম কাজ, একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, এটি কি হারাম? সবাই বলেন কি হারাম। এই হারাম কাজ যদি কেউ করে, তাহলে হারামের খাতায়, গুনাহের খাতায় তার নামটা লেখা হবে। প্রিয় হাজিরিন, এবার লক্ষ্য করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমাজে প্রথমত আল্লাহর বাণী দিয়ে মানুষকে কি করলেন? সচেতন করলেন। দুই নম্বরে হাদিস দ্বারা, বিশ্বনবীর বাণী দ্বারা তার সমাজকে সচেতন করলেন যে না, এটা হত্যা, বিচার বহির্ভূত হত্যা, মানব হত্যা, এটা ব্যাপক অন্যায়, ব্যাপক খারাপ কাজ, এটি করলে জাহান্নামে যেতে হবে, এটি করলে কবিরা গুনাহ হবে, এটি করলে আল্লাহ রাগান্বিত হবেন। আল্লাহ তাআলা এসব কথা দ্বারা বিশ্বনবীকে, মানুষদেরকে উপদেশ দিতে বললেন। কিন্তু যখন উপদেশ দেওয়া হয়, এই উপদেশটা কিছু মানুষ শুনে আর কিছু মানুষ এই উপদেশ শুনে না। উপদেশ শুনে কারা? কোরআনে তাদের সম্পর্কে এসেছে যে যাদের অন্তর বিবেক দেওয়া হয়েছে, যারা চিন্তাশীল, যারা জ্ঞানবান, তারা আল্লাহর উপদেশ, রসুলের উপদেশ শোনা মাত্রই মেনে নেয়। ইমানদার যারা, রসুল যা বলবেন, সামি'না ওয়া আতা'না, রসুল বলেছেন করা যাবে, করবে, রসুল বলেছেন করা যাবে না, করবে না। প্রিয় হাজিরিন, তাহলে ইমানদার শ্রেণীর যারা লোক ছিল, তারা সকল প্রকার অন্যায়, অবিচার এবং হত্যা থেকে তারা বিরত থাকলেন। কিন্তু কিছু শ্রেণীর লোক আছে যারা পণ্ডিত, যারা লম্পট, যারা চরিত্রহীন, যাদের ব্রেন থাকার পরেও ব্রেন দিয়ে চিন্তা করে না, যারা আল্লাহর এই আয়াতগুলো মেনে নেয় না, এইরকম কিছু শ্রেণীর লোক আছে না নাই, যে উপদেশ দিলে শুনবে না, সহজভাবে বললে শুনবে না, কিন্তু যখন কঠোর হওয়া যাবে, যখন ভয় প্রদর্শন করা যাবে, যখন এটির ব্যাপারে দুনিয়াতে শাস্তি প্রদান করা হবে, তখন এই বেয়াদব, এই লম্পট, এই চরিত্রহীন, এই চাঁদাবাজগুলো তখন বিরত থাকবে, তার আগে বিরত থাকবে না। রাসূলুল্লাহ দেখলেন যে উপদেশে কাজ হচ্ছে না, এবার কঠোর হতে হবে, শাস্তি প্রদান করতে হবে, হত্যা বন্ধ হচ্ছে না। এবার কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে কিসাসের বিধান দিয়ে দিলেন। আল্লাহ তাআলা বললেন, এবার যারা যেই সমস্ত বেয়াদবেরা, যেই সমস্ত লম্পটেরা, চরিত্রহীনেরা, যেই সমস্ত চাঁদাবাজেরা হত্যা থেকে বিরত থাকবে না, আল্লাহ তাআলা তাদের জন্য কিসাসের বিধান দিয়ে দিলেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিলেন, উপদেশ শুনে যারা হত্যা থেকে বিরত থাকবে না, হে নবী, তাদের জন্য কিসাসের বিধানকে ফরজ করে দেওয়া হলো। এখন থেকে যে ব্যক্তি অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করবে, স্বাধীন ব্যক্তির পরিবর্তে স্বাধীন ব্যক্তিকেই হত্যা করা হবে, দাসের পরিবর্তে দাসকে হত্যা করা হবে, নারীর পরিবর্তে নারীকে হত্যা করা হবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, তাহলে আল্লাহ তাআলা বিশ্বনবীকে এই বিধান দিলেন কঠোর হওয়ার জন্য। মদিনায় বিশ্বনবী ইসলামে খেলাফা, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করলেন। এরপরে এই আয়াত নাজিল করে গোটা বিশ্বকে জানিয়ে দিলেন যে এখন থেকে যে অন্যায়ভাবে অবিচার করে বিচার বহির্ভূত একজন মানুষকে হত্যা করবে, তাকেও হত্যার পরিবর্তে কি করা হবে? হত্যা করা হবে। একজন স্বাধীন ব্যক্তিকে হত্যা করলে স্বাধীন ব্যক্তির পরিবর্তে স্বাধীন ব্যক্তিকেই হত্যা করা হবে। দাসকে হত্যা করলে দাসের পরিবর্তে দাসকেই হত্যা করা হবে। নারীকে হত্যা করলে নারীর পরিবর্তে নারীকেই হত্যা করা হবে। এই বিধান কার? আল্লাহর বিধান। বিশ্বনবী যখন এই কিসাসের বিধান দিলেন, মদিনায় ইসলামে খেলাফা প্রতিষ্ঠিত হলো, কিসাসের বিধান প্রতিষ্ঠিত হলো। এখন থেকে যেই হত্যা করবে তাকেই হত্যার পরিবর্তে মেরে ফেলা হবে, হত্যা করা হবে।
বিশ্বনবীর এই সোনালী সমাজ হওয়ার পরে হত্যা ছিল নাকি ছিল না বলেন? হত্যা ছিল? ছিল না। হত্যা, বিচার বহির্ভূত হত্যা বিশ্বনবী বন্ধ করেছেন এই কিসাসের বিধান দিয়ে। প্রিয় হাজরিন, একজন মানুষের জীবন ইসলামে কত বেশি দেখেন, কোরআন এবং হাদিস দ্বারা কত মূল্যায়ন করা হয়েছে একজন মানুষের জীবনকে। তো এই যে বিচার বহির্ভূত হত্যা আমরা দেখছি, এই বিচার বহির্ভূত হত্যাগুলোর আমরা প্রকাশ্যভাবে হত্যা সংঘটন করতে দেখছি। আমরা বুয়েটের আবরার ফাহাদকে দেখলাম প্রকাশ্যভাবে হত্যা করা হলো। আমরা দেখলাম আরও কত কত মানুষকে প্রকাশ্যভাবে মানুষের সামনে পিটিয়ে হত্যা করা হলো। বর্তমানে সোহাগকে পিটিয়ে হত্যা করা হলো। প্রকাশ্যভাবে আমরা হত্যা করতে দেখি মানুষকে, কিন্তু প্রকাশ্যভাবে কখনো কোনো হত্যাকারীকে শাস্তি প্রদান করতে আমরা দেখিনি। এজন্যই হত্যা বন্ধ হচ্ছে না, এজন্যই বিচার বহির্ভূত হত্যা বন্ধ হচ্ছে না। এই ইসলামী শাসন ব্যবস্থার এই আইন যদি প্রতিষ্ঠিত থাকতো যে একজন মানুষকে হত্যা করলে তাকে প্রকাশ্যভাবে বাইতুল মুকাররমের সামনে পিটিয়ে ওইভাবেই হত্যা করা হবে, তাহলে এ ধরনের বিচার বহির্ভূত হত্যা আর হতো না, ঠিক কিনা? এজন্যই আমাদের সমাজ থেকে হত্যা দূর হচ্ছে না। আমরা এখন আছি বিশ্বনবীর মক্কার যে জীবনটা ছিল, বিশ্বনবী প্রথমে কিসাসের বিধান দিয়েছেন নাকি প্রথমে উপদেশ দিয়েছেন? প্রথমে কোরআন এবং হাদিস দ্বারা উপদেশ দিয়েছেন, হত্যা করো না, অন্যায় কাজ হত্যা করো না, খারাপ কাজ জাহান্নামে যাবে। তা আমরা তো এখন উপদেশের পর্যায়ে আছি। উপদেশ ছাড়া আমাদের শাস্তি দেওয়ার আর কোনো হাত আছে? শাস্তি দেওয়ার হাত নাই, আমরা শুধু উপদেশটাই দিতে পারি। এজন্য সমাজ থেকে যদি এই চাঁদাবাজি, এই হত্যা, এই রাহাজানি, এই খুন, এই ছিনতাই, এই ডাকাতি বন্ধ করতে চান, তাহলে এই সমাজে কোরআনের আইন, কোরআনের শাসন বাস্তবায়নের দরকার আছে না নাই? এজন্য প্রিয় হাজিরিন, আসুন আমরা এই সমাজটাকে সোনালী সমাজ হিসাবে যদি গড়তে চাই, বিশ্বনবী যেভাবে কোরআন দিয়ে গড়েছিলেন, এই বিশ্বনবীর সোনালী সমাজটা যদি পেতে চাই, শান্তিপূর্ণ সমাজ যদি আমরা উপহার পেতে চাই, চাঁদা মুক্ত, দুর্নীতি মুক্ত, খুন মুক্ত, আমাদের জীবনের গ্যারান্টি থাকবে, বোনদের ইজ্জতের গ্যারান্টি থাকবে, এ ধরনের সমাজ পেতে চাইলে কোরআনের শাসন বাস্তবায়ন আমাদের করা লাগবে। প্রিয় হাজিরিন, আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই আজকের যে আলোচনা শুনলাম সম্পূর্ণ আমল করে এবং কোরআনের শাসন বাস্তবায়নের জন্য আমাদের সকলকে কাজ করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।